আজকে বানাবো একদম ঘরোয়া একটা পাতলা খাসির মাংসের ঝোল। সেজন্য আমি হলুদ, নুন আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখলাম। এখানে আলুটাকেও ভেজে নিলাম। এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, রসুন, জিরে দিয়ে একটা পেস্ট তৈরি করব। এটা লাল লাল একটা খাসির মাংসের পাতলা ঝোল হবে, সেই কারণে আমি তেলের উপরে চিনিটাকে দিয়ে একটু লাল করলাম। তারপর পেঁয়াজটাকে আবার বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভাজবো। এখানে মশলাটাও রেডি হয়ে গেছে, সেই মশলাটাকেই আমি ঢেলে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। তো যখন একদম একটুখানি কালারটা চেঞ্জ হয়ে এসছে, দিলাম হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর এখানে দিলাম নুন। এবার আরও ভালো করে কষাতে থাকবো। যখন কষে এলো, এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। তো দেখো মাংসটাকে ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। এবার আমি টমেটোগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো অনেকটাই হয়ে এসছে, কিন্তু পুরো তেল ছাড়েনি, আর একটু হবে। আরও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। দেখো এবার কিন্তু হয়ে গেছে অনেকটাই। এবার আমি প্রেশার কুকারে শিফট করব। প্রেশার কুকারে কিন্তু আমি বেশি সিটি দেবো না, আমি শুধু গরম জল, আলু আর একটুখানি গরম মশলা দিয়ে একটাই সিটি দেবো, নিয়ে অনেকক্ষণ ধরে রেখে দেবো। তো মাংসের সাথে আলু না হলে চলে না। একদম লাল লাল পাতলা একটা খাসির মাংসের ঝোল। এটাতে আমি জয়িত্রী আর এলাচ, লং, দারচিনি ভেজে গুঁড়ো করে দিয়েছি। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে লাল লাল মাংসের ঝোল।